গাইজ, আমি কিনে ফেলেছি REALME C67, যা 2024-এ লঞ্চ হয়েছে জানুয়ারি মাসে। সো এটাই আমি কিনে ফেলেছি, সমস্যা নেই, কয়েক মাস দেরি হয়েছে, 4 মাস দেরি হয়েছে আমার কাছে। সো এগুলো সরাই এখন মোবাইলের কাভার টাভার, মোবাইলটি দেখাই গাইজ। এই হলো মোবাইল, মোবাইলের পিছনে আমি ব্যাক কাভার লাগিয়ে ফেলেছি। এই হলো মোবাইলটি, আর একটু আগে কিনে নিয়ে এসেছি। এগুলোর ফিচার একটা ইয়ে রেকর্ড করেছিলাম আমি। ওকে, দেখতেই পাচ্ছেন। এই হলো মোবাইলটি। মোবাইল গিয়ে আমার চ্যানেলটি দেখে আসি কিরকম। সিম ঢুকিয়ে ফেলেছি আমি। গাইজ, এই তো চ্যানেল আমার, এই লাস্ট ভিডিও আমার। বেশি ভাব নিলে যা হয়। গাইজ, এই ভিডিওটি কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে দেবেন। আর আমি সাধারণত এইসব গেমের ভিডিওগুলো ছেড়ে থাকি, আপনারা জানেন। সাবস্ক্রাইব করে দেবেন গাইজ, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। এটা হলো আমার সর্বপ্রথম আনবক্সিং ভিডিও। আর গাইজ, ফোনের কাভারটা কিরকম, ব্যাক কাভারটি লাগিয়েছি যে, অবশ্যই কমেন্ট করে দেবেন। এবার হলো ক্যামেরা টেস্টিং এর পালা। ক্যামেরাটা টেস্ট করে ফেলি আমরা। গাইজ, একটা ছবি তুলে দেখাচ্ছি আপনাদের। গাইজ, এই হলো ছবিটি আমি তুললাম পোর্ট্রেট দিয়ে, সেলফি মোডে তুলেছিলাম। গাইজ, দেখতেই পাচ্ছেন আমাকে। মোবাইলটি কিন্তু খুবই ভালো, আপনারা চাইলে নিতে পারেন। সো গাইজ, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।